আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে ডিমের আরেকটি নতুন রেসিপি শেয়ার করার জন্য। এটা খুব সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এক চিমটি। আমি এখানে দুটা ডিম সেদ্ধ করে মাঝখান বরাবর কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম। ডিমগুলো হালকা করে ভেজে নিব। একদিকে হয়ে গেলে আরেকদিকে আমি উল্টে দিব। দেখুন আমি উল্টে দিয়েছি। ভালোভাবে ডিমটা আমি ভেজে নেব, হালকা করে ভেজে নেবেন। এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এই তেলে আমি এখন মরিচ আর পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। দেখুন ভালোভাবে ভেজে নিব। এখানে আমি আস্ত জিরা দিয়ে দিলাম এক চা চামচ। ভালোভাবে জিরাটা ভেজে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন একসাথে আছে, বাটা দিয়ে দিলাম। ভালোভাবে আমি মশলাটা কষে নিচ্ছি। এখানে আমি আলু যেগুলো কেটে রাখছিলাম ঝুরি করে, দেখুন কুচি কুচি করে কেটে রাখছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম।
এখন ভালোভাবে কষে নিতে হবে আলুটা। দেখুন, পাঁচ মিনিট এইভাবে অল্প আঁচে রান্না করতে হবে। এইভাবে আপনারা যদি রান্না করেন অনেকটা টেস্টি হয়। একবার রান্না করে দেখবেন। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। দেখুন, আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ডিম দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আমি এটা ভিডিওতে ওঠেনি। আমি একটু পরে রান্নার বলক বলক এসে গেলে আমি ডিম দিয়ে দিছি। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। ফিরে আসলাম একটু পর। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। একটু পর পর আমি নেড়ে চেড়ে দিব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটি হয়ে গেছে। আমি এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কীরকম হয়েছে, কতটা সুন্দর হয়েছে। মাত্র দুইটা ডিম দিয়ে এরকম রান্না আপনারা একদিন করে দেখবেন, অনেকটা টেস্ট এই রান্নাটি। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।